সবজির দামে নাজেহাল ক্রেতারা। শুক্রবারও একই রকম দাম রয়েছে সবজির বাজারে। জলপাইগুড়ি দিনবাজার সহ বিভিন্ন বাজারে সবজির দামে আগুন। এদিন আলু খুচরা বাজারে চল্লিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজের দাম একটু কমেছে। এদিন ষাট থেকে সত্তর টাকা করে কেজি প্রতি পেঁয়াজ বিক্রি হলো। বেগুন, বাঁধাকপি, ফুলকপির দাম সামান্য কমলেও শীতের মরশুমে আজও সবজির দাম অনেকটাই বেশি বলে অভিযোগ। দাম না কমায় সমস্যায় ক্রেতারা। বিক্রেতারা বলছেন, আর কয়েকদিনের মধ্যেই সবজির দাম কমবে।
না, আলু তো আমরা দেখেন লাল চোখ চন্দ্রমুখী আলুটা বেচতেছি ছাব্বিশ থেকে সাতাইশ টাকা, আর জ্যোতি আলু পঁচিশ থেকে ছাব্বিশ টাকা বেচতেছি। খোলা তো বাজারে তো আপনার মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে জ্যোতি আলু। মানে কি মালটা মধ্যে ধরেন বস্তা প্রতি দুই কিলো চার কিলো ফেলতেও হয়, মাল নষ্ট হয়ে যায়। আর সবজিগুলোর দাম তো মানে এখন আস্তে আস্তে বের হচ্ছে, সবজিগুলো বের হচ্ছে, আস্তে আস্তে দাম কমতেছে এখন। আগে যে সবজির বাজারটা ছিল, ফুলকপি ধরেন একশো টাকা কেজি, এখন তো ফুলকপি চলে আসছে খুচরা চল্লিশ টাকা কাছাকাছি। কোয়াশ, মূলা, বেগুন ধীরে ধীরে দাম মানে আমদানি হচ্ছে মার্কেটে, দাম কমে যাচ্ছে এখন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।